রাস্তা নিয়ে দাবি পূরণ, খুশি বিষনপুর গ্রামের মানুষ। জেলা পরিষদের পঞ্চদশ অর্থ কমিশনের তহবিল থেকে 1.5 কোটি টাকা বরাদ্দে চাঁচল বিধানসভার বরুই গ্রাম পঞ্চায়েতের বিষনপুর জামে মসজিদ মোড় থেকে কাটাবাড়ি হয়ে দৌলা পর্যন্ত 2.5 কিলোমিটার রাস্তা নির্মাণের কাজ শুরু হলো। সোমবার ফিতে কেটে কাজে শিলান্যাস করলেন জেলা পরিষদের কৃষি সেচ ও সমবায় কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বহু বছর ধরে রাস্তাটি বেহাল অবস্থায় ছিল। বর্ষার সময় রাস্তায় জল কাদা জমে চরম ভোগান্তিতে পড়তেন মানুষ। এই রাস্তা দিয়ে গ্রামে দমকল ও অ্যাম্বুলেন্স ঢুকতে পারত না। পাকা রাস্তার দাবিতে এলাকার মানুষ বিক্ষোভ দেখিয়েছিলেন। এলাকাবাসীর প্রশ্নের মুখে পড়তে হয়েছিল রবিউলকে। বছর খানেক আগে পাকা রাস্তা করে দেওয়ার কথা দিয়েছিলেন তিনি। আজ তার শিলান্যাস।
তো মিষ্টির জন্য হুড়মুড় লাগিয়ে দিয়েছে এমনি লিখবে।
এই সমস্যা আমি যতদিন ধরে গ্রামে আছি ততদিন থেকেই আমি দেখছি এই রাস্তার কোনো কাজ হয়নি, নামে শুধু রাস্তা ছিল। আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারাতে এই রাস্তাটা হচ্ছে, আমরা খুবই গ্রামবাসী আনন্দিত।
মানে কি সমস্যা হতো এই রাস্তা নিয়ে আপনাদের প্রধানত?
সমস্যা আমাদের কুশিদা যাওয়ার মানে অ্যাম্বুলেন্স কোনো গাড়ি চলতো না, মানুষ শুধু হেঁটে যাওয়ার মতো রাস্তা ছিল। বাকি
কোনোদিনও এই রাস্তার কোনো সিপিএমের আমলে হোক আর যে কোনো আমলে হোক, এই রাস্তা কেউ কোনোদিনও কর্ণপাত করেনি। একমাত্র পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, আর বিশেষ করে আমাদের যে মানে কুশিদা এবং বরই থেকে ZP 9 Malda জেলা পরিষদের কৃষি সেচ সমবায় কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম, উনি।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে উন্নয়ন সারা পশ্চিমবাংলার মাটিতে, আজকে এটা পথশ্রী 4 স্কিম 2.5 কোটি টাকা, 1.5 কোটি টাকা বরাদ্দে 1 কোটি 47 লক্ষ টাকা সামথিং। তো এই টাকা বরাদ্দ দিয়ে আমাদের হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের চাঁচল 45 যে বিধানসভার অন্তর্গত।